হ্যালো বন্ধুরা, কার কার কলা পাতার ভিতরে খেতে ভালো লাগে আমাকে জানিও। আমার তো খুব ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর কেমন হয়েছে জানিও। সঙ্গে আছে আলুর দম, চাটনি, শাক, আর এই দেখো লাউ তরকারি। এই দেখো কেমন লাগছে জানিও ভাতের থালিটা, দুপুরের ভাতের থালি, গরম গরম ভাত কলা পাতার ভিতরে খেতেই মজাই আলাদা। তার সঙ্গে আছে দেখো চাটনি, আলুর দম আর পুঁই শাক দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি শাক। যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর শেয়ার করো। আর কেমন লাগছে জানিও, আর বেশি বেশি করে সাপোর্ট করো আমায়। তোমরা পাশে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Tata, bye bye. আর কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিয়েও, কিন্তু কমেন্ট করতে ভুলো না।